একজন চাষি জমি চাষ করতে গিয়েছেন। জমি চাষ করতে করতে লাঙ্গলের ফালা সেরা, লাঙ্গল চেনেন সবাই? আর 20 বছর পরে লাঙ্গল এদেশের মানুষ যুবকরাও চেনবে না। ট্রাক্টর পাওয়ার টিলার এসে গরুর ব্যবসা, গরুর কাজ কাম সব উঠে গেছে, ঠিক কিনা? তো কৃষক জমি চাষ করতেছিলেন লাঙ্গল দিয়ে। লাঙ্গলের ফালে একটা পাথর বেঁধে উঠছে, সুন্দর দবদবে একটা সাদা পাথর। লক্ষ্য করে শ্রবণ করবেন, সুন্দর দবদবে একটা পাথর ভেসে উঠছে। চাষি পাথরটার মাটি ছাড়িয়ে ময়লা পরিষ্কার করে গায়ের সাথে একটা ঘষা দিয়েছে। ওই পাথরের একটা বৈশিষ্ট্য আছে। পাথরের কি আছে? একটা বৈশিষ্ট্য আছে। যেই পাথর ঘষা দিয়েছে, পাথরের মধ্য থেকে একটা দত্ত বের হয়েছে। দত্ত বের হয়ে কয়, জাহাপানা কি চাই? আপনি যা চাবেন আমি তার ব্যবস্থা করে দেব। কৃষক বলে, বোঝো না আমি কি চাই? আমি একজন দরিদ্র অসহায় মানুষ, বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নেই, অত্যন্ত কষ্টের সাথে আছি। আমাকে পাঁচতলা একটা বিল্ডিং এর ব্যবস্থা করে দাও। এখন দত্ত বলে, ঠিক আছে, আপনি যা চাবেন আপনার পরিপূর্ণ চাহিদা মিটাই দেব, কিন্তু আপনার বাড়ির পাশে যে প্রতিবেশী রয়েছে, আপনাকে যা দেব প্রতিবেশীকে তার ডাবল, দ্বিগুণ দেব। এখন কৃষকের মনের মধ্যে হিংসা জাগে গেছে, অহংকার আসছে। কষ্ট করে তোমাকে আমি পেয়েছি, সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, আর তুমি, আমি তোমার মালিক, তুমি আমাকে যা দেবা আমার প্রতিবেশীকে তার দ্বিগুণ দেবা, এটা কি সহ্য করা যায়? কৃষক পাথর নিয়ে বাড়ি চলে গিয়েছে। বাড়িতে গিয়ে স্ত্রীকে বলে, খবরদার সাবধান, এই পাথরকে কখনো তুমি আঘাত করবা না, সংঘর্ষ করবা না, ঘষা দেবা না। বৈশিষ্ট্য সবকিছু বলছে স্ত্রীকে। কিন্তু মহিলারা দেখবেন, আল ইনসানু হারিসুন ফিমা মুনিয়া, মানুষ লোভী হয় ওই ক্ষেত্রে যে জিনিস তাদের নিষেধ করা হয়, যে জিনিসটা মানা করা হয়, ওই জিনিসটাকে ওনারা মানুষ ওই দেখার জন্য আশ্চর্যান্বিত হয়, আরো বেশি পাগল হয়ে যায়, ঠিক কিনা? মহিলাকে মানা করছে, মহিলা মনে মনে ভাবছে, মানা করতেছো, আমি দেখবো পাথরের বৈশিষ্ট্য কি, তুমি যাও চাল জমি চাষ করতে যাও। কৃষক দ্বিতীয় দিন জমি চাষ করতে গিয়েছেন। জমি চাষ করতে গিয়ে চাষ করে বাড়ি আসবেন, এর আগ মুহূর্তে স্ত্রী ওই পাথরটাকে বের করছে। পাথর বের করে ঘর্ষণ দিয়েছে। ঘর্ষণ দেওয়ার সঙ্গে সঙ্গে পাথরের ভিতর থেকে দত্ত বের হয়েছে। দত্ত বের হয়ে বলে, জাহাপানা কি চাই? বলে, কি চাই বোঝো না? এমন কপাল পোড়া স্বামীর সঙ্গে বিবাহ হয়েছে, ঘর নাই, বাড়ি নাই, গাড়ি নাই, বৃষ্টি যদি নামে এক ফোঁটা বাহিরে এক ফোঁটা পড়ার আগে ঘরের মধ্যে পড়ে।
জলদি আমাকে একতলা একটা বিল্ডিং এর ব্যবস্থা করে দাও। সঙ্গে সঙ্গে একতলা একটা বিল্ডিং এর ব্যবস্থা করে দিয়েছে। পাশের বাড়িওয়ালার কয়তলা বিল্ডিং হয়েছে? যা চেয়েছে সবকিছু তার এক গুণ হয়েছে, আর প্রতিবেশীর হয়েছে কয় গুণ? মুসলমান বন্ধুগণ আমার, উপমা ধারা যদিও কোরআন হাদিসের মিসাল না, তারপর উপমা দ্বারা বুঝতে পারবেন। আজ সমাজে কেমন অহংকার, কেমন হিংসা। মালিককে একতলা বিল্ডিং এর ব্যবস্থা করে দিয়েছে, পাশের বাড়ি দুতলা বিল্ডিং হয়ে গেছে। কৃষক জমি চাষ করে বাড়ি আসবে, এখন বাড়ি চেনে না, ঘর চেনে না, এলাকা চিনতে পারছে না। আমার বাড়ি কোনটা দেখি তো সব দোতলা, আমার বাড়ি কোথায়? অনেক কষ্ট করে বাড়ি চিনেছে। বাড়ি চেনার পর স্ত্রীর কাছে জিজ্ঞাসা করছে, এই তোকে পাথর আমি সংঘর্ষ করতে নিষেধ করলাম, তারপর করছিস, বাহিরে কি অবস্থা একটু দেখ। স্ত্রী বাহিরের খবর জানে না, বাহিরে দেখে যে সব বাড়ি দোতলা বিল্ডিং, কয়তলা? কৃষকের মনে কেমন হিংসা, কেমন অহংকার। এরে মুসলমান আল্লাহর গোলাম, কৃষক পাথরকে আবার ঘর্ষণ মেরেছে, দত্ত পাথরের মধ্য থেকে বের হয়েছে। বের হয়ে বলে, জাহাপানা কি চাই? বলে, কি চাই তুমি দেখবা। মালিক ডাক দেয়া মানে, তুমি সবাইকে দোতলা বিল্ডিং এর ব্যবস্থা করে দিয়েছো আর আমাকে একতলা বিল্ডিং এর ব্যবস্থা করে দিয়েছো, আমি এতে খুশি না, আমি সহ্য করতে পারি না। হিংসা কেমন হিংসা। দত্তকে ডাক দে বলে, ও দত্ত, তুমি আমার একটা চোখকে কানা বানায় দাও। কয় চোখকে কানা বানায় দাও? মালিককে যদি এক চোখ কানা বানায় দেয়, প্রতিবেশীর কয় চোখ কানা হবে? দত্ত বলে, আমার একটা চোখকে তুমি কানা বানায় দাও, আর এক চোখ দিয়ে আমি দেখতে পারবো, কোনো সমস্যা নাই, কিন্তু আমার হিংসা, আমার হিংসা, আমার অহংকার, আমার এক চোখ কানা হলেও আমি চলতে পারবো, দেখতে পারবো, সমস্যা নাই, পাশে বাড়িওয়ালার দুই চোখ কানা হয়ে যাবে, ঠিক কিনা? এরকম হিংসা আছে না নাই? আমাদের সমাজে আছে না নাই? এরে মুসলমান আল্লাহর গোলাম, হিংসা মুক্ত জীবন গড়তে হবে যদি আল্লাহর জান্নাতে যেতে চাই। তাদের মধ্যে অহংকার আছে না নাই? আসেনি। যদি এলাকার ওয়ার্ডের শুধু মেম্বার হইতে পারে, মেম্বারের দাপটের কারণে সাধারণ জনগণ পর্যন্ত ঠিক থাকতে পারে না, ঠিক কিনা? অহংকার কিসের মেম্বার? আর যদি চেয়ারম্যান হয়, তার দাপটে তো ইউনিয়নের মানুষই ঠিক থাকতে পারে না। অহংকার আছে না নাই?
সাহাবী আবু জারের মধ্যে কয়টা গুণ? এক নম্বর গুণ কি? তার মধ্যে কোনো অহংকার নাই। সাহাবী আবু জারের মধ্যে কোনো অহংকার নাই। দুই নম্বর আমল হলো আপনার সাহাবী আবু জার বেশি থেকে বেশি দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায় যে কাজ কাম করুক না কেন সব শোনার জন্য সূরাতুল ইখলাস তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করার কারণে এমন কোন ফেরেশতা নেই যেই ফেরেশতার সঙ্গে আবু জারের সাক্ষাৎ হয় নাই, পরিচয় হয় নাই। সুবহানাল্লাহ। আমাদের মধ্যে অহংকার বেশি না কম? এ মুসলমান আল্লাহর গোলাম, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, যদি কোনো ব্যক্তির মধ্যে চুল পরিমাণ, সরিষার দানা পরিমাণ অহংকার থাকে, ওই ব্যক্তি আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে পারবে না, ঠিক কিনা? সমাজে এমন হিংসা, এমন অহংকার, আহ জান্নাত তো দূরের কথা, আমাদের স্থান যে কোথায় হবে আল্লাহই ভালো জানে, ঠিক কিনা? আমার বাড়ির পাশে একজন ভালো হয়ে যাক এটা আমি চাই না, ঠিক কিনা? এজন্য বলতেছিলাম হিংসা অহংকার রাখা যাবে না। আপনাদের এই ডাকাতিয়া এলাকায় এই একটা মাদ্রাসা হয়েছে, একটা জান্নাতের বাগিচা হয়েছে, আপনারা সবাই খুশি না বেজার? খুশি কে কে রাজি? দুইটা হাত দেখায় দিই মালিককে। আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত হোক, আপনারা চান না চান? এরা মুসলমান আল্লাহর গোলাম, কেমন মাদ্রাসা, কেমন দ্বীনের প্রতিষ্ঠান। আপনি মারা যাবেন এই প্রতিষ্ঠান চিন্তা থাকবে। এই প্রতিষ্ঠানে যদি একটা মানুষও এলেম কালাম শিখে কোরআনের হাফেজ হয়ে যায়, কারি হয়ে যায়, আপনি মারা যাবেন, কবরে আপনার সব অনবরত পৌঁছাইতে থাকবে। মুসলমান বন্ধুগণ আমার, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আপনি নিজে আলেম হতে পারেন নাই, আপনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান তাতাহলিক আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নাম থেকে যদি তুমি বাঁচতে চাও, চারটা পথ রয়েছে, এই চারটা পথের যে কোনো একটা পথ না একটা পথ অবলম্বন তোমার করতেই হবে। রাজি আছি সবাই? এক নম্বর, মুসলমান বন্ধুগণ আমার, যদি সম্ভব হয় তুমি আলেম হও, যদি আলেম না হতে পারো আও মুতাআল্লিমান, তাহলে আলেমের ছাত্র হয়ে যাও।
যদি আলেমের ছাত্র না হইতে পারো, 3 নম্বরে পয়গম্বর আরবি বলেন আও মুস্তামিআন, তুমি আলেম ওলামার কথা শ্রবণ করে ওই অনুযায়ী তোমার জিন্দেগি পরিচালনা করো। এ মুসলমান আল্লাহর গোলাম, এই 3 নম্বর চাও যদি তুমি অর্জন করতে না পারো, কমাস কম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আও মুহিব্বান, কমাস কম আলেম ওলামাকে মহব্বত করো, ভালোবাসো। আপনি আলেম হতে পারলেন না, আলেমের ছাত্র হয়ে যান। আলেমের ছাত্র হতে পারলেন না, আলেম ওলামার সঙ্গে সম্পর্ক করে তাদের কথা শ্রবণ করে ওই অনুযায়ী আপনি জিন্দেগি পরিচালনা করান। এরে মুমিন ভাই, এটাও যদি আপনার সম্ভব না হয়, কমাস কম এই মাদ্রাসার যারা মুহাদ্দিস রয়েছেন, যারা শিক্ষক রয়েছেন, হুজুর রয়েছেন, হুজুরদের সঙ্গে মহাব্বত করেন, হুজুরদেরকে আপনি ভালোবাসেন। এই হুজুরদের সঙ্গে যদি মহাব্বত করতে পারো রে মুমিন ভাই, কাল হাসরের ময়দানে আল্লাহ চাহে তো ওলামায়ে কেরাম সুপারিশ করে তোমাকে জান্নাতের মেহমান করে দেবেন। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, জান্নাতীরা তোমরা জান্নাতে চলে যাও, জাহান্নামীরা তোমরা জাহান্নামে চলে যাও। জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পথে কিছু গুনাহগার মুসলমানদের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। গুনাহগার মুসলমানরা জান্নাতীদের জামা টেনে ধরবেন, কাপড় টেনে ধরবেন, বলবেন আরে ডাকাতে মাদ্রাসার হুজুর, আপনি আজ জান্নাতের মধ্যে চলে যাচ্ছেন, দুনিয়া থাকা অবস্থায় আপনাকে আমি মহাব্বত করেছিলাম, আপনাকে ভালোবেসেছিলাম, আপনাকে মহাব্বত করে আমি এক কাপ চা খাইছিলাম, আপনাকে আমি একটা জামা জুব্বা হাদিয়া দিয়েছিলাম, আপনার সঙ্গে আমি মহাব্বত করতাম, আপনাকে আমি ভালোবাসতাম। আজ আমরা সাধারণ গুনার জন্য জাহান্নাম হয়ে যাচ্ছি, জাহান্নামবাসী হয়ে যাব, আর আপনারা জান্নাতে চলে যাবেন, আমাদের জন্য কিছু করা কি যাবে না? মুসলমান বন্ধুগণ আমার, এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যত নবী রাসূলগণ পাঠিয়েছিলেন, সমস্ত নবী রাসূলগণদের একটাই উদ্দেশ্য ছিল কিভাবে উম্মতরা জান্নাতি হইতে পারে, ঠিক কিনা? ওলামায়ে কেরামেরও চাহিদা সেইটা, কিভাবে সাধারণ মানুষকে জান্নাতবাসী করা যায়, জাহান্নাম থেকে বাঁচানো যায়। সঙ্গে সঙ্গে ওলামায়ে কেরামের কলিজায় লেগে যাবে। আল্লাহ তাআলাকে দরখাস্ত করে বলবেন, ও আসমানের মালিক, এই ব্যক্তি তো সঠিক কথা বলেছে, দুনিয়ায় থাকা অবস্থায় আমি আলেম ছিলাম, আমাকে মহাব্বত করত, আমাকে ভালোবাসতো, যার কারণে আজ সে দাবি করছে তাদের জন্য কিছু করা যায়নি। আল্লাহ তাআলার কাছে যখন দরখাস্ত করা হবে, আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এ আমার ওলামায়ে কেরাম, দুনিয়ার জমিনে তোমাদের সঙ্গে মহাব্বত রাখার কারণে, তোমাদেরকে ভালোবাসার কারণে আমি আল্লাহ তাআলা তাদের গুনাহগুলোকেও মাফ করে তোমাদের সঙ্গে আমি জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। আজ তোমরাও জান্নাতে চাও, আর সঙ্গে সঙ্গে গুনাহগার উম্মতদেরকেও জান্নাতে প্রবেশ করাও। সুবহানাল্লাহ। আলেমদের সঙ্গে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? নাকি দুশমনি করতে হবে? এরে মুসলমান আল্লাহর গোলাম, আজ দেখা যায় সমাজে সবচেয়ে নির্যাতিত নিষ্পেষিত হলো ওলামায়ে কেরাম। আলেমদেরকে মহাব্বত করা হয় না, আলেমদেরকে ভালোবাসা হয় না, আলেমদের সাথে দুশমনি করে। এরে মুসলমান আল্লাহর গোলাম, তাফসিরে কাবীরের মধ্যে এসেছে, আলেমদের সঙ্গে যদি আপনি মহাব্বত রাখতে পারেন, আলেমদের যদি আপনি ভালোবাসতে পারেন, এই আলেমদের মহাব্বত রাখার কারণে, মহাব্বত করার কারণে আল্লাহ তাআলা আপনাকে ঈমানের সহিত মৃত্যু নসিব করে দেবেন। সুবহানাল্লাহ। দুই মিনিটের মধ্যে শেষ করে দেব। রে মুসলমানের জন্য বলতে চাই, আল্লাহর নবী যে জানাই দিলেন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুসলিমান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিস। এরে মুসলমান, যদি সম্ভব হয় আলেম হও, আলেম যদি না হতে পারো আলেমের ছাত্র হয়ে যাও, আলেমের ছাত্র না হলে ওলামায়ে কেরামের কথা শ্রবণ করে তুমি সেই অনুযায়ী জীবন চালাও। কমাস কমিটা না পারলেও তুমি মুহিব্বান, ওলামায়ে কেরামদেরকে মুহাব্বত করো। আল্লাহর নবী ডাক দেয়া বললেন, ওয়ালা তাকুন খামিস, এই চারটা যদি না হতে পারো তুমি 5 নম্বর হইও না, 5 নম্বর যদি হয়ে যাও তুমি জাহান্নামবাসী হয়ে যাবে।